নমস্কার বন্ধুরা, তো সন্তুর recipe উইথ ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো শীত তো পড়েই গেছে, তো তাই আর কি নতুন নতুন সবজি চলে এসছে। তো তাই আমি এর মধ্যে ছিম, বেগুন, আলু আর একটা মূলো দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব। তো তার জন্য আমি এখানে এক চামচ সরষার সাথে দুটো কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বেটে নিয়েছি। আর এখানে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু জল ছিল হয়তো, তো পুরো ছিটছিল, তো তাই আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো লবণটা দেওয়াতেই কী হয়েছে, তেল ছেটাটা বন্ধ হয়ে গেছে। আর তার মধ্যে তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিটা। তো সকাল সকাল গরম ভাতের সাথে এই রেসিপিটা খুবই ভালো লাগে। তো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবে। তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। আর একটু ঢেকে নিব। ঢেকে দিয়ে আমি এটাকে ভালো করে একটু মজিয়ে নিব। তো দেখো ঢাকার পরে বেগুন, শিম, আলুটা অনেকটাই কষানো হয়ে গেছে। আর এখন আমি বেটে রাখা সর্ষেটার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদিও আমার স্টিমটা কমানো আছে, তো এখন স্টিমটা বাড়িয়ে দিয়ে এটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সরষাটা। তো দিয়ে আমি এটা আরও একটু ফুটিয়ে নেব। যদিও সেদ্ধ হয়েই গেছে, এখন শুধু একটু জলটা শুকিয়ে এলে আমি এর মধ্যে একটু ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নিব। তো নতুন ধনে পাতা, তো তাই আর কি এর মধ্যে আমি এখন একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর নামানোর আগে সামান্য চিনি দিয়ে নামিয়ে নিয়েছি।
তো সেটা দেখানো হয়নি। তো যারা চিনি ভালোবাসো না তারা না দিলেও চলবে। তো দেখো আজকের সর্ষে চচ্চড়িটা একদম রেডি। তো গরম ভাতের সাথে সকাল সকাল আজকের খাবারটা দারুণ হবে। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম recipe অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে আমার recipe টা কেমন লাগলো অবশ্যই বলবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা নতুন recipe র সঙ্গে। তো আজকের মতো এই পর্যন্তই।